মনে করেন রাত বারোটার দিকে আপনি চিন্তা করছেন গরুর বিভিন্ন রকমের আইটেম দিয়ে আপনি পুরি খাবেন, গরম গরম পুরি, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে রংপুর শহরের ভিতরে এমন একটা জায়গার সঙ্গে আপনাদের পরিচয় করায় দিব, একদম শহরের ভিতরে, যেখানে আপনারা গরুর বিভিন্ন রকমের আইটেম সঙ্গে গরম গরম পুরি পাবেন। আর এইখানকার আইটেমগুলো খাওয়ার জন্য এত পরিমাণে মানুষ এখানে যায়, যেটা আপনারা হয়তো বা অনেকেই জানেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই জিনিসটাই জানাবো। আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে হঠাৎ করেই প্ল্যান করে বসলাম যে আজকে রংপুরের ভিতরেই ভালো কিছু খাওয়ার ট্রাই করব। ভালো বলতে আসলে সব জায়গায় তো ভালো মানের হোটেল পাওয়াটা সহজ, কিন্তু ভালো মানের খাবার পাওয়াটা কিন্তু কঠিন। সবসময় আসলে এত ফ্রেন্ড একসাথে হওয়া হয় না। তো এই ভিডিওটা আমরা যেদিন করেছি সেদিন আসলে আমাদের পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের ইফতার মাহফিল ছিল। সেই ইফতার মাহফিল শেষ করে আমরা চিন্তা করি যে বারোটা একটার দিকে রংপুর শহরের বাহিরে গিয়ে কিছু খাবো। আসলে বাহিরে যাওয়াটা সবসময় হয় না, এই কারণে এই প্ল্যান করা। বাট যখন আমরা বাহিরে বা বৈরাগীগঞ্জের দিকে যাওয়ার চিন্তাভাবনা করছি, তখন এক ফ্রেন্ড বলল যে শহরের ভিতরে এরকম একটা ছোটোখাটো হোটেল আছে যেখানে খাবারের মান মোটামুটি ভালো, তবে এখানে লুচি দিয়ে খেতে হয় বা পুরি দিয়ে এখানকার গরুর আইটেমগুলো সবাই খায়। আমরাও আর বেশি কিছু চিন্তা না করে এই হোটেলে যাওয়ার জন্যই রওনা দেই। এবং যাওয়ার পর আমি যে জিনিসটা দেখি যে এখানে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই রাত বারোটা একটার দিকেও কিন্তু আসছে এবং এখানে খাবারগুলো খাচ্ছে। আরেকটা জিনিস কি, এখানে দেখবেন যে আপনি যখন গরম পুরি ভেজে যাবেন সঙ্গে সঙ্গেই সবাইকে দেখি গরম পুরি ভেজে দিচ্ছে। যাই হোক, চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওর লোকেশন এবং আজকের খাবারের কোয়ালিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা যখন এই কামালগাছনা এসএ পরিবহনের সামন থেকে রওনা দেই তখন ঘড়িতে বাজতে ছিল রাত সাড়ে বারোটা, সাড়ে বারোটা কি একটা এইরকম কাছাকাছি। আসলে ঈদের আগে আগে তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু ওপেন। চলেন এবার এইখানকার লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই হয়তো বা লোকেশন জানার জন্য অধীর আগ্রহে আছেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রাত দুইটা বাজে, ফ্রেন্ডরা মিলে খাইতে আসছি। তো রংপুর শহরে খুব ভালো কোনো হোটেল খোলা পাইনি, এই কারণে মোটামুটি একটা জায়গায় আসছি যেখানে আপনার গরুর মাংস, গরুর মাংসের সঙ্গে গরুর বিভিন্ন আইটেম পাওয়া যায়। এখন আছি রংপুর রেলগেট কেজি মার্কেটে। আটকে পড়া জনগোষ্ঠীর এখানে একটা ব্যানার আছে, এই ব্যানারের ঠিক পাশেই হচ্ছে হোটেলটা। এখানে আপনি গরুর বিভিন্ন ধরনের আইটেম পাবেন। তো এখানে সঙ্গে গরম পুরি পাওয়া যায়। তো চলেন ভিতরে যাই, ট্রাই করে দেখি খাবারের কি অবস্থা। আসেন।
এইখানে গিয়েই প্রথমেই গরুর মাংস এবং পুরি নিলাম। গরুর মাংসের প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। আশি টাকায় দুই পিস গরুর মাংসর সঙ্গে কিন্তু ভালো পরিমাণে গরুর মাংসের গ্রেভি দেয়া আছে। তো পুরি দিয়ে গরুর মাংসের গ্রেভিটা খেতে ভালোই লাগতেছিল, কারণ দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একটু ভারী ভারী ছিল, যেটা এটার স্বাদটাকে একটু বাড়ায় তুলছিল। আর গরুর মাংসটা এত পরিমাণে সফট ছিল ভাই, এটা ধরার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছিল। আপনারা যখন যাবেন এই দেখবেন যে এখানকার মাংসটাকে এটাকে মানে এত পরিমাণে সফট থাকে, এটা আমি জিজ্ঞাসা করছিলাম তো যারা এখানে খায় বা যারা রান্না করে তারা বলতেছিল যে এই মাংসটা এত পরিমাণে চুলার উপর থাকে তাতেই নাকি এটা এইরকম নরম হয়ে যায়। আপনি আসলে গরুর মাংসটা খেলে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি সম্পূর্ণ। এবার মাত্র ষাট টাকার বট নিছি, বট দিয়ে লুচিটা ট্রাই করতেছি। বটটা একটু স্পাইসি, যারা একটু স্পাইসি খাবারগুলো পছন্দ করেন তাদের কাছে বটটা ভালো লাগবে। আমার কাছেও বটটা ভালোই লাগছে, কারণ এই বট দিয়ে লুচির স্বাদও কিন্তু খারাপ লাগতেছিল না। আপনারা চাইলে ফুল বাটি বট নিতে পারেন। ফুল বাটি বটের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। দেখেন এত রাতে কি একটা অবস্থা, আমরা গেছি আবারও নতুন করে পুরি ভাজা লাগতেছে, এত পরিমাণে সবাই পুরির জন্য ওয়েট করতেছিল। আমি একটু আপনাদেরকে দেখাই যে আমাদের দেখেন সবাই কীরকম চাতক পাখির মতো পুরি হচ্ছে কিনা বা হয়েছে কিনা সেই দিকে তাকায় আছে, মানে এত পরিমাণে পুরি খাওয়ার সবার ইচ্ছা ছিল। যাই হোক, এবার পুরি দিয়ে আমি একটু এখানে একটা নেহরি পাওয়া যায়, এইটা ট্রাই করব। এই নিহারিটার প্রাইস হচ্ছে মেবি একশো টাকা কি একশো বিশ টাকা, এটা আমার মনে নাই। আমি লুচি নিলাম গরম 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 লুচি দিয়ে এখানকার গরম গরম নিহারি এইটা ট্রাই করব। আর নিহারির যে ঝোলটা, এটা সব জায়গায় যেমন হয় ওই রকমই পাতলা। আমার কাছে আসলে নিহারিটা সবসময় খেতে ভালো লাগে না, অনেকের কাছে নিহারি অনেকের পছন্দ, বাট আমার কাছে নিহারিটা পার্সোনালি যেহেতু পছন্দ না, আমার কাছে এখানকার নিহারিটা খুব যে আহামরি কোনো কিছু এরকম মনে হয়নি, মোটামুটি লাগছে। যাই হোক, শেষ পর্যন্ত চিন্তা করলাম নিহারি খাওয়ার পর মুখটা একটু অন্যরকম হয়ে গেল, তাই একটু গরম গরম লুচি নিয়ে আরেকবার গরুর মাংস নিলাম। মানে গরুর মাংসের এই আশি টাকার ভাই যে বাটিটা, এটা আমার কাছে এত মজা লাগছে যে এটা আসলে বলার বাহিরে। এই কারণে দেখেন বাধ্য হয়ে আমি আবার গরম গরম লুচি দিয়ে গরুর মাংস নিলাম। আমি শুধু না, এখানে যারা ছিল বা যারা গেছে তারা এক একজন মানে দুই তিনবার করে কিন্তু এখানকার গরুর মাংস, এখানকার আপনার বট বা এখানকার নিহারি খাইছে। আমার কাছে যদি আপনি বলেন যে এখানকার সেরা আইটেম কোনটা, আমি বলবো হচ্ছে লুচি দিয়ে গরুর মাংস। বটটা এভারেজ, আর হচ্ছে এখানকার নিহারিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। হোটেলের পরিবেশ যদি চিন্তা করেন, এটা খুব একটা ভালো পরিবেশ আপনি চিন্তা করে গেলে পাবেন না, তবে ফ্রেন্ডরা মিলে গিয়ে আড্ডা দেওয়ার জন্য ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি বিস্তারিত। এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে পারেন, আর যদি না থাকে ঘুরে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।